লম্বা লম্বা সফর করতেন দেশ থেকে দেশ দেশান্তরে এক দেশ থেকে আরেক দেশে তিনি সফরে যেতেন ওনার ঘটনায় পাওয়া যায় সিজনে হাদিস সংগ্রহের কাজে সফরে বেরিয়েছেন প্রচন্ড শীত উনি এক মসজিদে ঢুকে মাগরীবের নামাজ পড়লেন এশার এসার আদায় করলেন এরপরে ভাবলেন বাইরে এত শীত যাওয়ার অর্থ জায়গা নেই এক কাজ করি মসজিদেই এবাদত করে আর হাদিস পরে পরে কাটাই ফজরের সালাত জামাতে পড়ে তারপরে বেরো উনি ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিসের কিতাব নিয়ে পড়তে লাগলো কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে এই বুড়া মসজিদ থেকে বেরো চিনা নাই উনি যে এত বড় আলেম দিন মহাদিস চিনতে পারে নাই পারেনাইম্বাল বললেন বাবা ভাই রেশিদ আমি কই যাব আমি মুসাফির মানুষ আমি এই মসজিদে ফজরের সালাত পড়ব জামাতে পরে তারপরে বেরোবো রাতটা আমার থাকতে দাও মসজিদের দারোয়ান বলে না মসজিদে থাকা যাবে না বের হন ভালো কথায় বের না হলে গা ধাক্কা দিয়ে বের করে দেবে কি আর করা উনি ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন শীতে কাঁপছেন হাঁটতে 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 বাইরে দেখলেন যে একটা বাজার ওই বাজারে এক যুবক রুটি বানায় রুটি বিক্রেতা যুবক তিনি রুটি বিক্রেতার কাছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক বলে ও আলাইকুম আসসালাম আহমদ ইবনে হাম্বল বললেন বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসে রাতটা কাটাতে চাই আর তোমার এই চুলা থেকে আগুন গোwidehatতে চাই যদি তুমি অনুমতি দাও যুবক বললেন আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান بیگিয়া শেখ আসেন বসেন কোনো সমস্যা নাই আপনি চুলা থেকে আগুন গোwidehatবেন এতে আমার ক্ষতি কি আলহামদুলিল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আহমদ ইবনে খুশি হয়ে গেলেন উনি বসলেন উনি তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর দেখতে পাচ্ছেন যুবকটা বারবার পড়ছে আস্তা ফের যুবকটা বারবার কি পড়ছে আস্তা ফের রুটি বানায় আর পড়ে আস্তা ফের রুটি চুলায় দেয় পড়ে আস্তা ফের কেউ রুটি কিনতে আসলে তার কাছে রুটি তুলে দেয় পড়ে আস্তা ফের টাকা নিয়ে ক্যাশ বক্সে ঢোকায় আর কি পড়ে আবার রুটি বানাইতে শুরু করে আর কি পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তার এই দৃশ্যটা দেখে অবাক হলেন তিনি প্রশ্ন করলেন যুবক মা লাকা ইয়া شاب দাইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ হে যুবক কি হলো তোমার আসার পর থেকেই দেখতেছিস তুমি খালি পড়ো আস্তাগফিরুল্লাহ খালি পড়ো আস্তাগফিরুল্লাহ কেন যুবক বলে এই ইবাদত করে এই ইস্তিগফারের সাথে সব সময় লেগে থাকার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছ সে বলতে শুরু করল আমি মুস্তাজাবুদ দাআওয়াহ হয়ে গিয়েছি

শুধু একটা দোয়া কবুল হয় নাই বাকি সব দোয়া চাওয়া মাত্রই এই কবুল করে নিয়েছে কে এবার আহমদ ইবনে হাম্বালের কিউরিয়াসিটি আরো বেড়ে গেল আহমদ ইবনে হাম্বাল বললেন বলো কি সব দোয়া কবুল আবার একটা দোয়া কবুল হয় নাই এটা কোন দোয়ারে বাবা এবার যুবক বলতে শুরু করলো আমি আল্লাহর কাছে খুব চেয়েছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দেশের নাম নাকি আহমদ ইবনে হাম্বাল আল্লাহ আমি মরার আগে ওনার সাথে একবার দেখা করে মরতে চাই আমি ওনার হাতে হাত রেখে ওনার কাছে বায়াত হতে চাই ওনার সাথে মুসাফা করতে চাই আর ওনার কপালে একটা চুমু দিতে চাই এই কথা শুনে ইমাম চোখের ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়েছে এই দোয়াটাও কবুল হয়েছে আনা আহমাদু হাম্বাল আমি আহমাদ মহাদ্দ উদ্দাহার এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস আমার সাথে দেখা করার জন্য আমার দরবারে তোমার যাওয়ার দরকার নেই আমাকে আল্লাহ তোমার দরবারে নিয়ে এসেছে এজন্য বারবার বারবার সব সময় যদি সাথে আপনি লেগে থাকেন আপনারে মুস্তা দাওয়া বানিয়ে দিবে কে